আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত যারা আমাদের কন্টেইনার ফরমেশনের ভিডিও দেখে থাকেন, আমাদের কন্টেইনার রিলেটেড কাজ হয়, তাদেরকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম ওয়ান্স এগেইন। আর আজকে আপনাদেরকে একটি নতুন রিভিউ দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের দুইটি 20 ফিট কন্টেইনার বসুন্ধরা আবাসিক এলাকায় তাদের একটা সাইট অফিস ডেভেলপ করে সেখান থেকে তাদের অন্যান্য কাজ করবার জন্য একটা সাইট, দুইটা সাইট অফিস 20 ফিটের আমরা ডেলিভারি দিব আগামীকালকে ইনশাল্লাহ। তো তারই কাজ একদম শেষ পর্যায়ে, শুধু কিছু ফাইন টিউনিংয়ের কাজ চলছে। আল্লাহ চাহে তো আগামীকালকে ডেলিভারি দিয়ে দিব। আমার পেছনে আপনারা যে কন্টেনারটি দেখতে পাচ্ছেন, এটি 20 ফিট একটি কন্টেনার। এখানে তিনটি উইন্ডো আছে, 4 ফিট 3 ফিটের তিনটি উইন্ডো আছে, একটি ডোর, এই জাহাজের দরজা আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনেই। আর ভিতরে ফ্যাব্রিকেশন করা আছে আপনার মেলামাইন বোর্ড দিয়ে। সেই সঙ্গে ভিতরে ইনসুলেশন আছে, হিট প্রুফ ইনসুলেশন উপরেও। আর নর্মালি আমরা জিপসাম সিলিং দিয়ে আমরা উপরের বোর্ড করে থাকি, বাট এইখানটায় আমরা ওনাদের পছন্দ অনুযায়ী মেলামাইন বোর্ড 16 mm ইউজ করেছি। উপরে আপনার হিট প্রুফ ইনসুলেশন দেয়া আছে। আমি একটু ভিতরে দেখিয়ে দিচ্ছি। এটা অ্যাজ ইউজুয়াল যেটা বললাম, আমাদের জাহাজের ডোর, এবং জাহাজের ডোরের সঙ্গে এইখানটায় যেটা ইউজ করা হয়েছে এই যে বোর্ড, এটা অত্যন্ত চমৎকার, মানে উডেন ফার্নিশ, একদম ফ্রেশ বোর্ড, 16 mm বোর্ড। এটার ভিতরের সাইডে থার্মোকুল শিট আছে, যেটাকে বাংলায় আমরা বা সরি ইংরেজিতে শর্ট নেম ইউজ করি কর্ক শিট। সেই কর্ক শিট দেওয়া আছে ভিতরে কস্ট কমানোর জন্য। অ্যাকচুয়ালি থার্মোকুল ইনসুলেশন দিলে ভালো হয়, বাট ওইটার কস্ট অনেক high. Then 16 mm board and 16 mm board পুরোটাই দেওয়া আছে। আমরা এইখানটায় ইউজ করেছি একদম চমৎকার চতুর্দিকে 16 mm বোর্ড, এবং সেই সঙ্গে আমরা এই উইন্ডো ইউজ করেছি। উইন্ডোর সঙ্গে এই যে মসকুইটো ফেন্স এবং আউটসাইডে সিকিউরিটি গ্রিল আছে। আর সেই সঙ্গে বিউটিফিকেশনের জন্য যে অ্যাঙ্গেল এবং অন্যান্য জিনিসগুলো লাগানো হয়েছে। আমাদের এখানে কনসোল ওয়্যারিং করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে সুইচগুলো কনসোল ওয়্যারিং করে দেওয়া আছে। আর সেই সঙ্গে আপনাদের এই আরও বলে রাখি, ওনাদের একটা এসি হবে, অর্থাৎ এই জায়গাটায় আমাদের পুরোপুরি একটা বড় 1.5 টনের এসি হবে। এইখানে যে মাল্টি ফাংশনাল ইয়াগুলো আছে, সুইচ সকেটগুলো দেওয়া আছে।
আর ফ্লোরে দেওয়া আছে আর এর এই হোমোজিনিয়াস টাইলস, আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইলসটি হচ্ছে ইনফ্যাক্ট ওই পাথরের আর কি, এই যে নর্মাল মাটির টাইলস না, কিন্তু ফ্লোরের টাইলসগুলো আপনারা জানেন। তো এটা সাইজ কিন্তু ওই 1 ফিট 1 ফিট টাইলস হলে এটার কস্ট কম হতো, কিন্তু যেহেতু এইটার কস্টকে শুধু বাড়ানোর জন্য না, এটা সৌন্দর্য বর্ধনের জন্যই ওনারা পছন্দ করেছে যে অফ হোয়াইট হোমোজেনিয়াস আর একের যে টাইলসটা সেটাই। আমরা এই ফ্লোরে তাহলে টোটাল কয়টি জিনিস দিলাম? আমরা হিট প্রুফ ইনসুলেশন দিলাম, এই উইন্ডো দিলাম, গ্রিল দিলাম, দেন ফ্যাব্রিকেশন করলাম, উপরে হিট প্রুফ ইনসুলেশন দিলাম, অ্যান্ড then আমরা যেটা করলাম সেটা হচ্ছে ফ্লোরে টাইলস দিলাম এবং ইলেকট্রিক ফাংশন যেটা আছে সেই ইলেকট্রিক ফাংশনের জন্য যতটুকু দরকার সেইটুকু আমরা এখানে বসিয়েছি। তো এখন প্রশ্ন হলো যে এই ধরনের একটি কন্টেইনারকে কেউ যদি করতে চায় সাইট অফিস হিসেবে, তাহলে এই এসি সহ খরচ পড়ে এই মুহূর্তে 4,30,000 টাকা। এসিটা বাদ দিলেই এটার খরচটা চলে আসে 3,70,000 টাকা। তো এইভাবে কেউ যদি টাইলস না নেয় তাহলে তার খরচ চলে আসবে 3,50,000 প্লাস মাইনাস। অর্থাৎ এই জায়গায় যদি ফ্লোর ম্যাট আমরা ইউজ করি তাহলে আমাদের খরচটা কমে আসে। তো এরকম প্রত্যেক জায়গায় টিউনিং করলে খরচ বাড়ে, খরচ কমে। আমার পাশে আরেকটি কন্টেইনারকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেম আমরা এটাকে গ্রে কালার পেইন্ট করেছি। আপনারা দেখেন কন্টেইনারকে কোয়ালিটি যদি চিন্তা করেন, একটা কন্টেইনারের কোয়ালিটিকে বোঝা যায় যে এই জায়গাটায় এই প্যানেলগুলো কত সুন্দরভাবে আছে আর কি। অর্থাৎ টেপ খাওয়া না, মার খাওয়া না, বাঁকা তেরা না, হ্যাঁ এরকম ই করলে একদম কিছু ট্যাপ নাই তা কিন্তু না। এটা কিন্তু কন্টেইনারগুলো আমাদের দেশে যেগুলো আসে তিন ধরনের আসে, ব্র্যান্ড নিউ আসে, অর্থাৎ তার থেকে একটু পুরাতন আসে, আর এই কন্টেইনারগুলো 15-20 বছরের পুরাতন। তো পুরাতন কন্টেইনার হলেও এটাকে পেইন্ট করে রাখলে আপনার 30-40 বছর কিচ্ছু হয় না। তো এটা হচ্ছে একটা কন্টেইনারকে ভালোভাবে রাখলে এটা লাইফ 100 বছর। এটা যারা টেম্পার্ড শিট দিয়ে বানায়, এটা ম্যানুফ্যাকচারিং তাদের ওইখানেই লেখা আছে এটা লাইফ লং কত দূর পর্যন্ত যেতে পারে। তো আমি আমাদের পাশের আরেকটি কন্টেইনার দেখিয়ে দিচ্ছি। সেম একই ধরনের একই প্যাটার্নের কন্টেইনার, এখানটায়ও 20 ফিট অফিস।
আমাদের শেষ মুহূর্তের ফাইন টিউনিং এর কাজ চলতেছে। আসলে একটু এইখানটায় আপনাদেরকে একটু বুঝিয়ে দেওয়া যাবে। এই যে দেখেন, ফ্লোরে থাকে হচ্ছে উডেন বোর্ড, অর্থাৎ আপনার ফ্লোরে এইরকম মোটা একটি কাঠ থাকে, প্রায় 2 ইঞ্চি মোটা। সেই কাঠের উপরে আমরা এই যে বালি সিমেন্ট দিয়ে কিন্তু টাইলস বসিয়ে দিই, অর্থাৎ এটাকে এমনভাবে ড্রাই করে টাইলসটা বসানো হয় যাতে আপনার ফ্লোর কখনোই নষ্ট হবে না। আপনার ভিতরের যে উডটা থাকে সেই উডটাও কিন্তু টেম্পার উড। এইখানটায়ও আমরা ঠিক সেম একই ধরনের কন্টেইনার, এই যে কাজ চলতেছে, টাইলসের কাজটি শেষ হয়নি এখনো পর্যন্ত। সেম কন্টেইনার আমাদের এই থার্মোকুল শিট দিয়ে ফ্রেমিং করা, ইনসুলেশন করা অ্যান্ড then ফুল। আমি ওই শুরুতে যে কথাটি বলেছিলাম সেটা হচ্ছে উপরে জিপসাম সিলিং আমরা ইউজ করি, আমরা ধারণা দিব জিপসাম সিলিং। সেই জিপসাম সিলিং আমরা ইউজ করি, যে এই সিলিংটা হচ্ছে নর্মালি ওই স্কোয়ার 2 ফিট বাই 2 ফিট স্কোয়ার, আমাদের এই পাশে করানো আছে, আমি দেখাবো একটু পরেই। সেইটা না দিয়ে আমাদের যে কাস্টমার বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার, ওনাদের পছন্দ হলো এই ধরনের ওই সেম বোর্ড দিয়ে 16 mm বোর্ড দিয়ে উপরে হিট প্রুফ ইনসুলেশন দিয়ে এই পুরোটা সিলিং করে দেওয়া। তো তাতে করে আলহামদুলিল্লাহ এটা সৌন্দর্যটা অনেক বেশি হয়েছে, অ্যাজ ইউজুয়াল অবস্থা থেকে সৌন্দর্যটা অনেক বেশি হয়েছে। তো এইখানে আরেকটা বড় জিনিস আছে, সেটা হচ্ছে যে তাদের লাইটিং শেপ। এই লাইটিং শেপগুলো কিন্তু একটু ডিফারেন্ট লাইটিং শেপ তারা ইউজ করছে, যাতে এটা দেখতে অনেক সুন্দর হয়। তো এই হলো। এবং আমাদের এই সেফটি সিকিউরিটির জন্য কিন্তু আমরা যে সার্কিট ব্রেকার ইউজ করেছি, হ্যাঁ, অ্যান্ড then পিছনে ওই যে আপনার ওই এসির যে পয়েন্ট, সেই পয়েন্ট আছে, এসিটা শুধু লাগেনি। তো অ্যাজ ইউজুয়াল একই জিনিস, তিনটি উইন্ডো 4 ফিট বাই 3 ফিট, একটি শিপিং ডোর, এই বোর্ডের ফ্যাব্রিকেশন, ইনসুলেশন, অ্যান্ড then যেটা আছে সেটা হচ্ছে এই টপে সিলিংয়েরও সেম বোর্ডের ফ্যাব্রিকেশন, আর অ্যাজ ইউজুয়াল ইলেকট্রিক কানেকশন। এই কন্টেনারগুলো অ্যাকচুয়ালি যদি এখন কেউ কিনতে চায় এই মুহূর্তে এগুলো 4,30,000 প্লাস মাইনাস দাম পড়ে। আর একটু আগেও আমি আপনাদেরকে যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে কেউ যদি এই ফ্লোরের টাইলস না নিয়ে শুধু ফ্লোর ম্যাট নেয়, এই টাইলসটাই না নিয়ে ফ্লোর ম্যাট নেয়, তাহলে 10,000 টাকা চার্জ কমে আসবে। আর এই যে আপনার এসি, কেউ যদি এই 1.5 টনের এসিটা না নেয় তাহলে আরও 40,000 টাকা কমে আসবে। That means হয়ে গেল কত, 3,60,000-70,000 টাকার মধ্যে। কেউ যদি আরেকটু কনসিডার করে যে না আমাকে এই উপরে এরকম বোর্ড লাগবে না, আর একটু প্লেন শিট বা কিছু দিয়ে করে দেন, তো সেটা করলে আর কস্ট কমে। অর্থাৎ কস্ট কমার ব্যবস্থা আছে, কস্ট বাড়ানোর ব্যবস্থা আছে। আসো আমরা দেখিয়ে দিই ফাইনালি।
9 9 মিনিট হয়ে গেছে।
হ্যাঁ আসো, ফাইনালি আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দেব, সেটা হচ্ছে কন্টেনারের ব্যাক সাইডেও আপনারা দেখবেন এরকম যে কন্টেনারটি ফ্রেশ কিনা। যদি কন্টেনারটি এরকম ধরনের কোথাও ট্যাপ মার খাওয়া না থাকে তাহলে তাকে এ গ্রেড বলে। সামনের প্যানেলটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, আসো। হ্যাঁ দেখি চাপের জন্য। এই যে সামনের প্যানেলটা আপনাদেরকে দেখিয়েছি, এই প্যানেলটাও যদি এরকম সুন্দর থাকে, দেখেন কোথাও খুব বেশি মার গুঁতা খাওয়া নাই, ট্যাপ নাই। বিশেষ করে আমাদের যখনই কন্টেইনার আমরা কিনি, কখনো বড় বড় ওয়েল্ডিং থাকে, বড় বড় শিটের এরকম জয়েন্ট থাকে, এই কন্টেইনার আমরা কিনি না। এইরকম মানে পুরনো হলেও যাতে এটা বিল্ট ইন ভালো অবস্থায় থাকে, এরকম কন্টেইনার কিনি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকবার জন্য, আমাদেরকে দেখবার জন্য। আপনাদের কোনো কোশ্চেন কোনো কিছু থাকলে আমাদেরকে ফোন করবেন, আমরা যথাসম্ভব আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। কন্টেইনার ফরমেশন থেকে আজকে বিদায় নিলাম। সালামু আলাইকুম রহমতুল্লাহ।